ধরবো, আমি ধরবো। সুপ্রভাত বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। আজকে চিকেন এনেছে, এখানে আমার কর্তা চিকেনটা ধুয়ে টুয়ে রেডি করে দিয়েছে। আগে নটুরটা একটুখানি সেদ্ধ করে নেবো। নটুর একটু হাড্ডিওয়ালা মাংস লাগে, এমনি খাবে না, সলিড মাংস খাবে না, ওর হাড্ডি চাই। তো ওর মাংসটা শুধু সেদ্ধ হবে, আর আমাদেরটা যেমন ঝোল আলু, আলু দিয়ে ঝোল টোল হয়, ওরম একদম প্লেন মাংসের ঝোল এটা হবে। পটলের একটা রান্না করব, সেটা শঙ্করিস কিচেনে আপলোড করব, নিরামিষ রান্না। তো ওটা একটু অন্য ধরনের পটলের রেসিপি। তো চলো আজকে ব্লগটা শুরু করলাম। এখন 9:20 বাজে, চাটা খাওয়া হয়ে গেছে, এক্সারসাইজ করেছি, মানে কোমরের যে এক্সারসাইজ সেটা করা হয়ে গেছে। রোজ রোজ আজকে একটু ঘরদোর পরিবর্তনও হতে পারে, হবে করবে।
দেখি।
ময়লার গাড়ি এসেছিলো, ময়লাটা দিয়ে এলো, আর সঙ্গে নটুও গেছিলো। তো হ্যাঁ, আমার কর্তা সব কুটে টুটে দিচ্ছে, আমি এখন এই রান্নার প্রস্তুতি নিচ্ছি।
যাবে।
আর সবার আগে নটুরটা আলাদা করলে না তো,
করিনি মাখা গেছে।
নটুরটা কি করবো বলো তো, নটু না আবার ওই যে চিকেনের যে স্টুটা সেটা খাবে না, ওটা তো আর আমি মানে মাংসটা কি হয় মুখে এরকম ধরলাম ও খেয়ে নিল, কিন্তু স্টুটা তো এরকম করে করে খাওয়াতে পারি না যদি জলের মতো করে না খায়, সেজন্য ওইটা আমাদের মাংসের ঝোলে দিয়ে দিই, নষ্ট করি না, ওটা আগে করে নিই নটুর ঝোলটা, তাহলে যে স্টুটা পড়ে রইলো সেই স্টুটা আমরা খেয়ে নেবো। আর আজকে ব্রেকফাস্টে চিয়া সিডস ভেজানো হয়েছে, আর কিছু ফলও রয়েছে, ফলগুলোকে কাটবো। আমার কর্তা স্নান টান করে আসুক, পুজো টুজো দিয়ে নিক, তারপরে ব্রেকফাস্টটা করবো। আর অত এগুলো কুটেই দিচ্ছে, ম্যারিনেট করে রাখবো, রোদের মধ্যে রয়েছে মাংসটা। নটু চিকেন সেদ্ধ হয়ে গেছে, আর মাংসটাও ম্যারিনেট করে রাখলাম। এখন ব্রেকফাস্টের জন্য এই যে কিছু ফল ছিল ঘরে, সব রকম ফল কুচি করে নেবো আর চিয়া সিডস দিয়ে খেয়ে নেবো। আজকে আবার অনেক কাজও আছে, কেন বলো তো, ওই যে খাটটা আসবে বলছিলাম না, তো খাটটা যে আসবে তাহলে খাটটা রাখার জন্য তো জায়গাটাও ফাঁকা করতে হবে, আর সেই জন্য খাটটা খুলতে হবে। আমার কর্তাকে বলেছি যে খাটটা আর কি খুলে সমস্ত ফাঁকা করে দিতে, তারপরে আমি আস্তে ধীরে যেটুকু পরিষ্কার করবার করবো। খুব বেশি প্রেশার দিয়ে তো কিছু কাজ করতে পারবো না, যতটুকু সম্ভব করব। আর এই দেখো আমি একদিক দিয়ে এই ফল কাটছি, আর আমার কর্তা বসে বসে ওই মাংসের আলু এগুলো কেটে দিচ্ছে। তো দুজন দুদিক দিয়ে কাজ করছি। তারপরে ও ঠাকুর ঘরে যাবে, পুজো টুজো দিয়ে আসবে, তারপরে একসঙ্গে আমরা এই চিয়া সিডস ফল দিয়ে খাবো।
তারপর কোমর বেঁধে কাজ করব। পুজোর আগে আমার ঘরের চেহারা একদম অন্যরকম হয়ে যাবে। খাটটা অনেক দিন আগেই আসতো, কিন্তু আমার শরীর খারাপ বলে আমি বারণ করছিলাম যে না, আরও কদিন পর, আরও কদিন পর এরকম বলছিলাম।
দেখো এখানে ফল টলগুলো আমি কেটে রেডি করেছি, আলু পটল করব। আর এখানে আছে মাংস ম্যারিনেট করা হয়ে গেছে, মাংস ম্যারিনেট করা হয়ে গেছে। এদিকে নটুর চিকেন সেদ্ধ হয়ে গেছে। আর এখানে ফলের খোসা সব জমা হয়েছে, মাংসে আলু দেবো, আলুও কাটা হয়ে গেছে।
অনেক দিন পর আজকে রান্নার ভিডিও শ্যুট করেছি। এই যে আলু পটলটা তোমাদের দেখালাম, সেটা আর কি ভিডিও শ্যুট করা হয়েছে, এটা কমপ্লিট হয়ে গেছে। দেখো
আজকে পটলটা যা হয়েছে না, এই দেখো, মানে পটলটা হেভি রান্না হয়েছে, আর মাংসটাও হেভি হয়েছে। মাংস এই যে মানে দুটো, এটা ভিডিও রান্না করলাম শঙ্করীস কিচেনে। সামনে পুজো আসছে, কত রকম আমরা নিরামিষ রান্না খাবো। পুজোতে অনেকে আমিষ খায়, আবার অনেকে নিরামিষও খায়, তো এটা নিরামিষ আর কি আমি করলাম। যাই হোক, এখন এই আমার রান্না বান্না হয়ে গেছে, দুটো রান্নাই করলাম, একটা ভিডিও রান্না আর একটা মানে এমনি নর্মাল করলাম, মাংস যেরকম, কিন্তু মাংসটা দেখেই বোঝা যাচ্ছে ভালো হয়েছে, পটলটার তো কোনো জবাব নেই। যাই হোক, এখন আমি স্নান করতে যাব, স্নান টান করে এসে, আর নটুকে সকালবেলায় চিকেন খাইয়ে দিয়েছি। আজকে ব্রেকফাস্টটা নটু চিকেনই করেছে। আর অন্যান্য সময় কি হয়, চিকেন খেলে না আর ভাত খেতে চায় না, মানে সারা সকাল ধরে বেশ সুন্দর রোদ ছিল, আর এখন মেঘ করেছে, এক পশলা বৃষ্টিও হয়েছে। এখন একটু মেঘ মেঘ করে আছে, এক পশলা বৃষ্টি হয়ে গেছে। ভেবেছিলাম যে আমার কর্তাকে বলবো যে তোষকগুলো রোদে দিয়ে আসছে, কিন্তু দেখলাম যে না, বৃষ্টি হতে পারে, সেই জন্য আর দিলাম না। না হলে এই ভাদ্র মাসের রোদে না, যদি একটু লেপ কম্বল, মানে লেপ বলছি, তোষক বালিশ এগুলো একটু রোদে দেওয়া হয়, মানে যে জার্মগুলো থাকে না, মাঝে মাঝে তো এগুলো রোদে দিতে হয়, তো সেই জার্মগুলো চলে যায়। তা আমার পক্ষে তো দেওয়া সম্ভব নয়, ও যদি দিতে পারতো তাহলে। আর তাছাড়া মেঘ করে এসে বৃষ্টি হয়েছে বলে ছাদ ভেজা থাকবে, তা না দেওয়াটাই ভালো। কিন্তু মানে যখন এরকম রোদ দেখা যায় না, তখন মনে হয় যে একটু এইসব জিনিসগুলো রোদে দিলে ভালো হয়, কাপড় কটা রোদে দিলে ভালো হয়। যাই হোক, রান্নাবান্না তো আমার কমপ্লিট হয়ে গেছে, বেশি মানে লোড নিতে পারবো না, অল্প অল্প করেই কাজ করছি, বেশি একসঙ্গে বেশি কাজ করব না। কাল
বৌদি পাঠিয়েছে, গন্ধ হেভি বেরিয়েছে, দারুণ হয়েছে।
যাই হোক, পৈতো আর এ পাঠিয়ে বৌদি বৌদি মাছের চপ পাঠিয়েছে, বিদেশি চপের, বিদেশি টিনের মাছের চপ।
দারুণ হয়েছে।
জানি না কী মাছ, ওই বললো টিনের মাছ।
আজকে আমাদের এই খাট চেঞ্জ হয়ে যাবে, আমাদের নতুন খাট আসবে, সেই জন্য এখন এই যে এই তোষক গুটিয়ে রাখা হচ্ছে।
এই বিছানাটা খালি করবো।
আজ প্রচুর খাটুনি।
হ্যাঁ, খাটটাকে খুলতে হবে।
এই যে তোষক টোষক সব ফাঁকা করে দেওয়া হয়েছে। এবার এই খাটও খুলে নেওয়া হবে। এই খাট আর থাকবে না, অন্য খাট আসবে। এই যে দেখো, তো
তো ওদিকে আলমারিটাও কিন্তু ওদিকে চলে যাবে, আলমারিটা কাছে চলে যাবে খাটটা। হ্যাঁ, এটা তো হ্যাঁ না 7.5।
খাটটা অতটা দূর চলে যাবে কেন? একই তো মাপ, 6-7, এটাও তো 6-7।
না,
হ্যাঁ, এটা 6-7 খাট।
টেপটা কোথায়?
টেপ তো ওই যে আমার
সেলাই বাক্স
সেলাইয়ের বাক্সে। হ্যাঁ, তো দেখো এখন এই যে দেখছো, এই খাট আর থাকছে না। আজকে আমাদের অনেক কাজ, বেশিটাও ভারী কাজটা ওই করবে। তো এখন এইগুলো সব খালি করে দেওয়া হবে। এই ঘরটা যা যা আছে সব খালি করা হবে। মানে বিশেষ করে এই ঘরে তো খাটটাই রয়েছে, এটাই খালি হবে। আর আমি তো জানি এটা 6-7 খাট।
না, এটা 5-7 মনে হচ্ছে।
হ্যাঁ না, এটা বড় খাট, ওই খাটের থেকে বড় এটা।
ও আচ্ছা আচ্ছা, তাও তো বটে।
হ্যাঁ, ওইটা ছোট খাট ছিল। মাপছে কার কথা ঠিক দেখি।
হুম
হুম হুম হুম, এটা সমানে সমানে হবে, এটা সমানে সমানে।
হুম
তো রবিবার আজকে দাদা বৌদিদের বাড়ি থেকে ব্রেকফাস্ট আসবে, কি আসবে সেটা পরে তোমাদের দেখাচ্ছি। আর ছাদে যাব একটুখানি ওর
কি বাবা,
সাথে ছাদে যাব। দেখি ছাদে চাল কুমড়োটা পারবো। চাল কুমড়োটা পেকে যাওয়ার আগে কাকুলিদের দিয়ে দেবো, কাকুলির মাকে ওটা বলেছি দেবো।
6, 18, 18, 8, 6, 6.5।
তো দেখি কত বড় হয়েছে না হয়েছে। খাট এগুলো তো নাট বোল্ট দিয়ে লাগানো আছে, তো ওই খুলে দেবে। আর যে খাট আর কি তৈরি করে, তোমাদের আগেই বলেছি যে খাট একটা আমার তৈরি করতে দেওয়া আছে, সেটা আসবে, সেটা ওরা ফিট করে দিয়ে যাবে।
হুম
আর এটা ও খুলে দেবে। ধরবো আমি, ধরবো?
না, অনেক বড় করে।
অনেক করেছি তাই তো। এ ভাবছি এইসব কি হচ্ছে রে বাবা। দেখো দেখো সব ভেঙে চুরে না যায়, আমাকে এখন এসব খেয়াল রাখতে হবে। আর এই জন্যই খুব ব্যস্ত আছে, কি কাজ হচ্ছে না হচ্ছে এসব দেখাশোনা করা। এই খাটটা আবার চেঞ্জ হবে,
আমার খাটগুলো সরিয়ে আবার এটা খুলতে হবে।
হ্যাঁ আবার এটা খুলতে হবে, মানে অনেক কাজ। গুলটু চল ছাদে চল, ছাদে চল, আয়। চল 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 চল। কি সুন্দর আকাশটা লাগছে দেখো।
ও আজকে নেবো না,
এই যে চাল কুমড়ো,
খাবো। যেদিন আমি আগালা পূজা করে না, আজকে একটা নিয়ে ঠিক আছে। হুম হুম হুম।
এখানে একটা লক্ষ্মী জবাও ফুটেছে, এখানেও একটা আছে, এদিকে দুটো আছে।
এটাও নিয়ে নেবো নাকি?
হ্যাঁ ভেন্ডি গাছগুলো নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, আর কত দেবে? অনেক দেবে।
হ্যাঁ অনেক দিয়েছে।
এই একমাত্র ভেন্ডির সঙ্গে এও দিয়েছে।
বরবটি ভেন্ডি ভালোই হয়েছে। চাল কুমড়ো তিনটে হয়েছে, কম কি। এখানে এই যে দুটো দেখা যাচ্ছে, এই হ্যাঁ
এইটা কালকে পাবো, এইটা কালকে পাবো।
এই দেখো, এইটা বরং দরকাচা হয়ে গেছে। দেখো পুতুলিকা কি সুন্দর ফুটেছে। অনেকদিন পর তোমাদের ছাদ বাগান দেখাচ্ছি, কিন্তু খুব খারাপ অবস্থায় হয়ে আছে। চাল কুমড়ো পারবে আমার কর্তা। কি সুন্দর পাখিরা ডাকছে এই গাছে, এগুলো টুনটুনি পাখির আওয়াজ, দেখতে পাচ্ছি না।
বড্ড ছোট, এই তপ তপ করছে, তপ তপ করছে তো,
হ্যাঁ সব পেকে যাওয়ার আগে দিয়ে দেওয়া ভালো। হ্যাঁ তপ্তপ করছে, তাই পেকে গেছে কিনা, সাদা হয়ে গেছে তো, পেকেই গেছে।
তপ তপ কেমন করে না চাল কুমড়ো,
হ্যাঁ
এরকম তপ তপ করে না।
জানি না। একজন ফুল তুলছে, পুরো জঙ্গল হয়ে গেছে বাগানটা। কি অবস্থা আমার, এত সুন্দর স্বাদের বাগান জঙ্গলে পরিণত হয়ে গেল।
সব গাছগুলোর পাতা টাতাগুলো সব এরকম হয়ে গেছে কেন বলো তো?
দেখো আজকের রোদটা দেখে মনে হচ্ছে যেন একদম পুজো এসে গেছে। তো তোমাদের কি কেনাকাটা শুরু করেছো? আমার কিছুই কেনাকাটা হয়নি, তবে ঘরের দু একটা জিনিস তো কিনেছি, সেগুলো ধীরে ধীরে তো তোমাদের সাথে শেয়ার করব। কাপড় জামা কিছু কিনিনি।
চাল কুমড়ো দিতে যাচ্ছে। এই যে বলে দিও ভালো আছে কি মন্দ আছে জানি না। কয়েকটা চন্দ্রমল্লিকা গাছের এই পিঞ্চিং করে দিলাম। এখানে একটা, ওখানে দুটো, তিনটে। ছাদে তো আসা হয় না এখন, যেহেতু শরীরটা খারাপ ছিল, কিন্তু এই রোদ, চড়া রোদ উঠে গেছে, তার মধ্যে থেকে এই যে পিঞ্চিং কয়েকটা গাছের করে দিলাম, ঘাস তুললাম। এক্সারসাইজ শুরু করেছি তো, হয়তো আস্তে আস্তে ভালো হয়ে যাব, তখন আবার সব ঠিকঠাক হবে। এই একটা ঢেঁড়স, এটা নেয়নি। চলো আসো, খেলনা নিয়ে, খেলনা নে, খেলনা না নিয়েছিস? চল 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 চল। মাছদের খেতে দেবো। দেখো বৌদি পাঠিয়েছে, আরে বাস,
বাবা এ তো দুপুরে খাওয়া হয়ে যাবে,
হ্যাঁ অনেকগুলো পাঠিয়েছে।
দুপুরে খাওয়া হয়ে যাবে। তুলছি এমনি আলু চচ্চড়ি, সাদা আলু, আলুটা সাদা না, তরকারিটা সাদা।
খোলো।
ও ফাইন, দেখতে তো দারুণ হয়েছে।
সাদা আলুর তরকারি আর লুচি, এই হচ্ছে ব্রেকফাস্ট। যদিও করা নয়, মানে আমি নিজে করিনি, বৌদি পাঠিয়েছে। আচ্ছা ব্রেকফাস্টটা জমে যাবে।
বাবা কতগুলো করে দিয়েছে, পাঁচটা মানে ছটা ছটা 12টা।
লুচি আলু চচ্চড়ি সঙ্গে রাবড়ি।
সঙ্গে আছে রাবড়ি,
রাবড়ির দুধটা কম আছে।
ব্যাস বেঁধে দিয়েছে।
হুম, বাঁধাগুলো ছোটো দিকে,
হুম,
বাঁধাগুলো ছোটোটার দিকে।
আচ্ছা আচ্ছা, ও মার্ক করেছে।
হ্যাঁ
থেকে করবো, তুমি যাও। কি হলো? আমরা তো কোথাও ঘুরতে যাব না এখন। এই যে দেখো দেখো কান্না শুরু করেছে। কি কোনটা? বেলটা চাই আর কি ওর। তাকে আগের দিন বলতে হবে। এটা দিয়ে কি করবি তুই এখন? হ্যাঁ, আমরা কি কোথাও ঘুরতে যাচ্ছি? আমাদের মানে পুজোর ঝুলটুল ঝাড়া শুরু হয়ে গেছে, কেননা ভাদ্র মাস তো পড়েই গেছে। ভাদ্র মাসে ঝুলটুল ঝেড়ে যেরকম ঘরদোর পরিষ্কার হয়, আমাদের পরিষ্কার শুরু হয়ে গেছে, ঘরদোর ফাঁকাও হয়ে গেছে। এবার আজকে রান্নার বিশেষ ঝামেলা নেই, তার কারণ হচ্ছে কালকেই রান্না বান্না করে রেখেছি। মাংসটা রেখেছিলাম, করেই রেখেছিলাম, যার জন্য আমার আজকে অতটা বেশি ঝামেলা নেই। তাই এই কাজগুলো দুজনে মিলে পটাপট করে ফেলবো, তাই না বলো?
একদম।
ভাদ্র মাস তো পড়েই গেছে, তো আমার মনে হয় তোমরা অনেকেই এই কাজগুলো শুরু করে দিয়েছো। তো আমিও শুরু করলাম, এই ঘরটা দিয়ে শুরু করছি। এক এক করে সব ঘরগুলোই একদম পরিপাটি করে ফেলবো। আর এই যে দেখো ট্রাঙ্কগুলো, এগুলো তো আমি সব DIY কাজ করেছিলাম, সেগুলোকে একটুখানি পরিষ্কার করে নিয়েছি। এগুলো একটু ধুলোবালি পড়ে কেমন কেমন হয়ে গেছিলো, তো এগুলো আর রং টং কিছু করবো না, একটুখানি মুছে দিলেই এটা সুন্দর পরিষ্কার হয়ে যাবে। ট্রাঙ্কগুলো রং করাও হয়েছিল, আবার একটু ডেকোরেশন করাও হয়েছিল। আর এ দেখো এই যে ম্যাটটা মাদুরের মধ্যে আমি করেছিলাম, এঁকেছিলাম, তো এটাকেও আমি একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি।
পারছে না, অনেক সম্পত্তি আছে, বলছে এটার মধ্যে কি আছে, অনেক সম্পত্তি আছে। হ্যাঁ পারছে না, নড়াতে চড়াতে পারছে না। কত সম্পত্তি আছে জানিস এর মধ্যে? হ্যাঁ অনেক কিছু আছে। আর এইটার মধ্যে তো দেখ চকচক চকচক করছে, এইটাতে তো আরো বেশি আছে।
হুম তো
সোনা দানাটা এর মধ্যে রেখেছি।
এটা
হ্যাঁ
এটাতে বেশি নেই, এটাতে সোনা দানাটা রেখেছি তো অত ভরতে পারিনি এটার মধ্যে, বুঝলে তো, ভরতে পারিনি।
হুম।
আর কিছুদিন হলে সোনা দানাটা এর মধ্যে ভরে যাবে, ওই জন্য হালকা আছে।
আমরা দুজনে এসব কাজ করছি আর অয়ন্তিকা আমাদের সাথে আছে। এবার অয়ন্তিকা উপরে এসে দেখছে যে আমাদের খাট টাট নেই, বলছে তোমাদের খাটটা কোথায় গেল, কি হলো, তোমরা কোথায় শোবে? হ্যাঁ, তো তারপরে আমি বললাম যে আমাদের একটা খাট আসবে বিকেলবেলা। তারপরে বলছে যে তাহলে আমি তো থাকবো না বিকেলবেলা, আমি তো পড়তে যাবো, আমি তাহলে কি করে দেখবো? হ্যাঁ, তারপরে এই ট্রাঙ্কগুলো দেখে বলছে কি মানে ট্রাঙ্কের মধ্যে কি আছে, আর আমরা দুজনে আর কি মজা করছি। তো দেখো ঘরদোর একদম মানে পরিষ্কার করে নিয়েছি, সব তো ফাঁকা করে দিয়েছি। আর এই জায়গায় খাট থাকলে তো ধরো আমরা এই জায়গাটা পরিষ্কার করতে পারি না, তো এখন পুরো ফাঁকা হয়ে গেছে, ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর আজকে দেখো লাঞ্চের মেনু হচ্ছে উচ্ছে কুমড়ো চচ্চড়ি আর কালকেকার মাংস।
দেখো ঘরের অনেকটা কাজই সারা হয়ে গেছে, আর আমি ব্লগটা এখন আর কন্টিনিউ করছি না। আর বিকেলবেলা খাটটা আসবে, তো এখন ঘরটা এমনি পরিষ্কার করা হয়েছে, ফাঁকা করা হয়েছে। খাটটা ঢোকার পর আবার খাটটাকে মানে ঘরটা গোছানো হবে। তো এখন আমি স্নান টান করতে যাব। আর আজকে বললামই মাংস, কালকেকার মাংস রয়েছে, আর আজকে করেছি উচ্ছে কুমড়োর একটা চচ্চড়ি। তো এই আজকে রান্না, লাঞ্চের মেনু। তো চলো ব্লগটা চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকে পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা। আর পায়ে ব্যথা করছে, কোমরেও ব্যথা করছে, বেশি আর কাজ করতে পারবো না। বিকেলবেলা যখন খাট আসবে সেটা তোমরা পরের ব্লগে দেখো। এখন আমি স্নান টান করতে যাই। রান্না তো সেরকম কিছু করতে হলো না, কিন্তু টুকটাক ঘরের পরিষ্কারের কাজটা করতে হলো। যাই হোক, চলো আজকের মতো টাটা।